আমি যদি আর 5টা মিনিট পরে আইতাম তাইলে তার প্রেশার একবারে মাইপা দিত। কি ডাক্তার ফোন দেবো? ডাক্তার আসতে বললাম বাসায়।
এক ডাক্তার আমার মাথা নষ্ট করে দিছে, তুই আরেক ডাক্তার কি করবি? বাড়িটা উড়াই লবি?
তো বাসায় আসার সাথে সাথে তোমার শাশুড়ি তো আমরা জেরা করা শুরু করছে।
কি বলছো তুমি? কি বলছো?
হ, পরে আমি বলছি যে আমি ডক্টর। নিঝুম ম্যাম আমাদেরকে আমাদের হসপিটালে কল দিছিল, তারপর হসপিটাল থেকে আমাকে পাঠাই দিয়েছে।
কে আসলো?
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আপনি?
এটা কি নিঝুম ম্যামদের বাড়ি?
হ্যাঁ।
আমি ডক্টর, আমাদের হসপিটালে কল দেওয়া হয়েছিল, নিঝুম ম্যাম আমাদেরকে কল দিছে, তো হসপিটাল থেকে আমাকে পাঠাইছে।
বৌমা কি অসুস্থ নাকি? আচ্ছা আসেন আপনি।
Thank you. রোগী কোথায়?
ওই রুমে আসেন আসেন। ওই যে বৌমা শুয়ে আছে, যান যান আপনি যান, আমি আসতেছি, যান।
আচ্ছা ওকে, ধন্যবাদ।
আরে তুমি চলে আসছো?
চলে আসছি। তোমার মাথায় এত বুদ্ধি, আমি তো জানতামই না।
বুঝতে হবে।
আমি তো বাসায় আসার সাথে সাথে তোমার শাশুড়ি তো আমরা জেরা করা শুরু করছে।
কি বলছো তুমি? কি বলছো?
হ, পরে আমি বলছি যে আমি ডক্টর। নিঝুম ম্যাম আমাদেরকে আমাদের হসপিটালে কল দিছিল, তারপর হসপিটাল থেকে আমাকে পাঠাইছে।
বৌমা এত অসুস্থ, আমার পোলার একটু কইলেও না, না কয়ে গেল গা অফিসে, ফোনটাও ধরতেছে না। ইস, আমার একটু কইব না?
বুঝলাম না, তোমার মুখটুকু এমনি শুকাই গেছে কেন?
ইস, পোলা আমার ফোনটা ধরতেছে না কে? আমার পোলা সব কইতে হইব, বৌমার এই কথাগুলো সব কইতে হইব। ফোনটা একটু ধর না বাবা, ফোনটা একটু ধর।
হ্যালো।
হ্যালো বাবা, তুই অক্ষণ বাসায় আয় বাবা।
কিসে? কেন মা?
কথা কর সময় নেই, তুই তাড়াতাড়ি আয়, তোর একটা জিনিস দেখামো, চালু চালু আয়।
আম্মা অফিসে আমি মিটিং এ আছি।
আরে বাবা, তোর আল্লাহ দোহাই লাগে, তুই একটু তাড়াতাড়ি বাসায় আয়।
আম্মা আমি মিটিং এ আছি, কেমনে বুঝাবো তোমার? আমি বাইরে আসছে কথা বলতেছি।
আরে বাবা, তোর মিটিং সিটিং বাদ দে, তাড়াতাড়ি বাসায় আয়, তো সংসারে সব শেষ হয়ে গেতেছে, তুই তাড়াতাড়ি আয়, আমার এত কথা করার সময় নেই, চালু চালু আয়, চালু চালু আয়, চালু চালু আয়। আয়ুক আমার পোলায়, আয়ুক। কে আইলো? পোলায় আয় নাকি? আরে তুই আইসস? সব শেষ বাবারে, সব শেষ। কেমনে?
বুঝলাম না আম্মা, তুমি পাগলের মতো করতেছো কি লিগা? অফিসে আমি তোমার বললাম বাইরে আসছে, আমি মিটিং করতে বসছি, তুমি আমার কি বললাম মিটিং সিটিং করার দরকার নেই, তোর বাসায় আয়। কি হইছে?
আরে তুই চুপ কর, তোর মিটিং আর ইয়া তোর সব শেষ বাবা।
ডাকাত পড়ছে? কি হইছে?
আমি নিজেরই বিশ্বাস করতে পারতাছি না, এত ভালো জানতাম, এত বিশ্বাস করতাম, কেমনে করলো?
কি বুঝলাম না, মাথা কি তোমার গেছে সব? হ্যাঁ কি গেছে গা?
হ্যাঁ। আমি পাগল হয়ে গেছি।
কারে বিশ্বাস করতাম বুঝলাম না তো কিছু।
আমি নিজেরই বিশ্বাস করতে পারতেছি না। কি কম,
আমি কি ডাক্তার ফোন দেবো? ডাক্তার আসতে বললাম বাসায়।
এক ডাক্তারাই আমার মাথা নষ্ট করে দিছে, তুই আরেক ডাক্তারাই কি করবি? বাড়িটা উড়াই লবি? হাই রে,
আচ্ছা, এই যে এরকম অস্থির না হইয়া কি হইছে একটু খোলামেলা বলবো আমার আম্মা?
কেমনা করলো এই কাজটা, কেমনা করলো? আমি কি না দিছি, আরে কি না বুঝাইছি, কত ভালোবাসছি, কেমনা করলো?
বুঝতেছি না আম্মা, তুমি একলা একলা কি বক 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 করতেছো, আমি তো তোমার কথার আগা গোড়া মাথা কিছু বুঝতেছি না আম্মা।
আমার দুইটা চোখের আমি বিশ্বাস করাইতে পারতেছি না।
তুমি এইসব কথা বলার জন্য আমার অফিস থেকে ফোন দানাইছো। তুমি জানো আজকে 2 কোটি টাকার একটা ডিল হইব আমার।
আরে বাবা, তুই 2 কোটি টাকা দিয়ে কি করবি? কারে খাওয়াবি? কার লেগে চাকরি করবি? কি করবি আমি বুঝতেছি না। তুই দেখতে চাস? তুই শুনতে চাস? শুনতে চাস?
আমি শুনতেও চাই, দেখতেও চাই, তুমি আমার কি দেখাইবা কি শোনাইবা, এই জন্য অফিস থেকে আনাইলা, বলো।
আমি কইলে তুই বিশ্বাস করবি না। তোর দুই চোখ দিয়ে দেখলে তোরই তো মাথা ঠিক থাকবো না, তোরই তো সব উল্টা পাল্টা হয়ে যাবো।
আচ্ছা কি হয়েছে আমার একটু দেখাও, আমি দেখি আমার কি উল্টাপাল্টা হয়ে জায়গা।
বুঝতেছি না কিছু। আয় আয় দেখ।
যা করো তাড়াতাড়ি করতে হবে। আর তোমার কি ডেলি ডেলি শিখাই দিতে হবে? বোকা বুঝে না। হাসো, তাড়াতাড়ি এসো। হ্যাঁ ডাক্তার দেখেন, আমার প্রেশার বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, শুনেন ম্যাডাম, যে ওষুধগুলো দিলাম এই ওষুধগুলো নিয়ম মাফিকভাবে খাবেন, প্রেশার দেখবেন নিয়ন্ত্রণে এসে পড়বে, ঠিক আছে?
সত্যি? হ্যাঁ।
আপনি থাকলে তো প্রেশার কমবে,
কি বলতেছেন স্যার আপনি?
মেডিসিন লাগে।
আর ডাক্তারকে মারতেছো কেন?
ডাক্তারের প্রেশার উঠছে, ডাক্তারের প্রেশারটা আমি কমাইতেছি।
কি সমস্যা স্যার আপনার?
প্রেশার উঠছে না আপনার? হ্যাঁ,
আরে তুমি কি পাগল হয়ে গেছো?
উনি তো কল দিল, ওনার রোগের জন্য আসলাম, ওনার সমস্যার জন্য আসলাম দেখার জন্য।
প্রেশারটা কোথায় উঠছে? এই শরীরে উঠছে না প্রেশার? প্রেশার কমানোর জন্য আপনি আসছেন না? দেখি তো আপনার প্রেশারটা আমি একটু কমাই, দেখি দেখি ফাঁক করেন। এই বেটা, এই শালার পুত, কতদিন যাবত আসছ আমার বাড়িতে? হ্যাঁ,
কি বলো আলতার জামান যে কথা কতদিন।
তোর না জুতা দা বাইরামো, জুতা দিয়া বাইরামো।
আরে কি হইছে কি? আমার অসুস্থ আমি, তাই ডাক্তার আনছি। এখানে কি মহাভারত উদ্দেশ্য হয়ে গেছে বুঝলাম না।
তোর প্রেশার কি আমি কমাইতে পারি না? হ্যাঁ, তোর প্রেশার আমি কমাই রাখতে পারি না?
তুমি যেটা ভাবতেছো ওরকম কিছু না, ডাক্তার আসছে।
কিছু না।
স্যার আমি বুঝলাম না আপনি এরকম কেন অত উত্তেজিত হচ্ছেন কেন?
কেমন করবো, কেমন করবো তোর লগে, কেমন করবো তোর লগে?
আরে পাগল হয়ে গেছে বেটারা।
আম্মা কি হয়েছে একটু বলো তো।
ছি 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 ছি।
আরে ছিজি করতেছেন কে আপনি এমন ভাবে? হ্যাঁ কি একদম হয়ে গেছে, ডাক্তার আইছে, প্রেশার কমে গেছে আমার, ভালো মন্দ খাইতে কইতেছে, রুচি নাই মুখে, শুকাইয়া যাইতেছি, দেখেন না। মানে আমি একই তো অসুস্থ, আপনারা আরো অসুস্থ বানাই দিতেছেন আমারে।
আহা মা, তোমার বউ অসুস্থ, প্রেশার উঠছে।
তা আপনি টাকা পাইছেন যান, এখন দাঁড়াইছেন কেন?
আমার মা এই জায়গায় কেমনে কোনো যাইস না, ডাক্তার সাহেব বয় এনে বয়। আমার একটু প্রেশার উঠছে, আমার প্রেশারটা একটু চেক কর।
স্যার উনি কল দিছে, ওনার চিকিৎসার জন্য আসছি স্যার। স্যার আমরা হোম সার্ভিস দিই স্যার, আমাদের হসপিটালে কল দেওয়া হয়েছে, তার জন্য আমি আসছি স্যার।
আমি জানি তো, ওই যে হোম সার্ভিস দেয় না, ওই যে অনেক অনেক জায়গায় ওই যে বেড়াগো মেসেজ করে হাত পাও টিপে ওই সেরাও সার্ভিস দেয়, তুই সেম সার্ভিসটা দিতে আইসস, আমি বুঝছি। তুই ডাক্তার তো, তুই ডাক্তারও আবার মেসেজ মেসেজ।
পাগল হয়ে গেছো তুমি?
ও ওইখান থেকে আমি দেখি, যা করার তাড়াতাড়ি করো, আমার শাশুড়ি দেখে ফেলবে।
আরে
আসো।
স্যার উনি
আরে ওই যে প্রেশার মাপ,
আমি যদি আর 5টা মিনিট পরে আইতাম তাইলে তার প্রেশার একবার মাইপা দিত প্রেশার।
পাগল হয়ে গেছো তুমি, মাথা ঠিক নাই, তোমারও ঠিক নেই, তোমার মারও ঠিক নেই।
হ, তোর মাথা ঠিক আছে আর ডাক্তার সাহেবের মাথা ঠিক আছে, ঠিক আছে।
আরে ভাই আপনি দাঁড়ায় আছেন কেন? যান।
স্যার ভুল বুঝতেছেন স্যার, ভুল বুঝতেছেন, পুরোটাই ভুল
এ বেটা,
আজব, কি ব্যাপার বুঝলাম না, এত মারতেছো কেন শুধু শুধু?
তুমি শোনা বুঝো না, জাদু শোনা, তোমাকে কেন মারতেছি শোনা? হ্যাঁ, এটা মাইন না শোনা, এটা ভালোবাসা, ভালোবাসা। হ্যাঁ, কেন বিয়ে করছিলি আমারে? যদি পরপুরুষই তোর ভালো লাগে, আমার বিয়ে করছিলি কেন? হুম, আমি তোরে ভুল বুঝতেছি।
তুমি আমারে ভুল বুঝতেছো শুধু শুধু।
হুম, ইচ্ছা করতেছি কি জানোস?
স্যার। আমার পেমেন্টটা দিয়ে দিন, আমি চলে যাই।
দিয়া দাও পেমেন্ট, দিয়া দাও।
প্রেমের ন্যাস নাই জানো? হ্যাঁ, প্রেমের ন্যাস নাই। হ্যাঁ, কি করতেছিস তুই বুঝোস না?
কি করতেছেন স্যার এগুলো আপনি?
কি করতেছিস তুই বুঝোস না?
স্যার আপনি গায়ে হাত দিচ্ছেন কেন কথা কথায় স্যার?
আমার বউর কাছ থেকে যখন এমনি দইরা করে প্রেমেন্ডা নিছস,
পাগল নাকি তুমি? হ্যাঁ, ওনার সাথে যে খারাপ ব্যবহার করতেছো, উনি যদি এটা ওনার মালিককে যেয়ে বলে তাহলে তোমায় ধরবে।
আমরা ধরবে? হ্যাঁ, পুলিশে ফোন দিছি, আসতেছে। তোর নামে একটা মামলা সাজাইছি, ডাকাতি মামলা। সুন্দর হয়েছে না? হ্যাঁ, বয় এনে।
থাক, পেমেন্ট লাগতো না স্যার।
এই যে দেখ, এই যে ডাক্তার দেখো হাতের বালাগুলি, আর এই যে চেন।
এগুলো কি হয়েছে আন্টি?
এগুলা কি হয়েছে আমার কাছে শোন। আমার মা খুব বড় নাটক বাস, এত বড় নাটক বাস তুই চিন্তাও করতে পারবি না। আরেকবার কি হয়েছে বয়, আমরা যখন ছোট আছিলাম এক বেড়ায় আমার ঘরে ঢুকছিল, আমার মার লাগে অসভ্যতামি করতে। তারপর আমার মায় এমন ভাবে মামলা সাজাইছে, যাবজ্জীবন হয়েছে, খালি ফাঁসিটা হয় নাই কারে। তো ফাঁসির চেয়েও খারাপ যাবজ্জীবন। তুই তো মনে কর ডাকাতি মামলা খেয়ে গেলি, কিছু করার নাই তো।
ভাই আমার মাফ করে দেন ভাই, ভাই ভাই আমার ভুল হয়ে গেছে
কারে কারে তোর ভুল হয়ে গেছে? তুই যখন আমার বউরে এমনি হাতাইছস, আমার বউরে এমনি করে চুমা দিছস, আমার বউর করছস, তখন কেমন লাগছে?
ভাই।
হ্যাঁ, শোনা জাদু, তোমাকে নিয়ে না আমি এই তোরে কইছি না কথা কম কম।
ভাই ভাই আমার মাফ করে দেন ভাই, আর জীবনে এরকম ভুল করবো না ভাই।
এনে বয়, মাফ করে দিতেছি বয়। সোনা জাদু ময়না পাখি, আমি না তোমাকে নিয়ে আর সংসার করব না।
আমার না ভুল হয়ে গেছে,
আমারও না ভুল হয়ে গেছে সোনা, তোমার মতো একটা মেয়েকে বিয়ে করা। ঠিক আছে সোনা, তুমি কি সদিচ্ছায় বেরোবা নাকি পুলিশের ডান্ডা ফ্রেশ ফ্রেশ করে দিবে? হ্যাঁ, কোনটা চাচ্ছ জানো? বলো জানো।
ভুল হয়ে গেছে তো আর হবে না।
উঠতে বলছি, বেরো, এই মাল নিয়ে বেরো আমার এখান থেকে, বেরো।
এইটা নিয়ে কই যে।
বেরোবি এই মাল নিয়ে? বাইর, বাইর কইতাছি, বাইর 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 বাইর। তাকে রেসিস কি লিগা? বাইর রাস্তা কি লিগা? তুই বাইর রাস্তা কি লিগা? মা দুধ বাদ দিয়া এতদিন কাল সাপ করছি আমার, কি কম মা।
আমি তো ভাবতেও পারি নাই বৌমার ভিতরে এত কিছু, আমি তো জানতেও পারিনি।
গেটটা লাগা আসো।